স্নাতক স্তরে ভর্তি ফি বৃদ্ধির প্রতিবাদে আজ কাটিগড়া সার্কেল কার্যালয়ে ধর্নায় বসল এনএসইউআই। কাটিগড়া চৌরঙ্গি থেকে প্রতিবাদ মিছিল করে বিক্ষুব্ধ পড়ুয়ারা সার্কেল অফিসে গিয়ে ধর্নায় বসেন। বর্ধিত কলেজ ফি প্রত্যাহার না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন ছাত্র সংগঠনের কর্মকর্তারা।
কাটিগড়া সার্কেল অফিসে আমরা ধর্নায় বসেছি। আপনারা দেখেছেন আসাম সরকার এবং শিক্ষামন্ত্রী যেভাবে ছাত্রছাত্রীদের ফিস বৃদ্ধি করেছে, অনেক ছাত্রছাত্রীরা পড়া থেকে বঞ্চিত হতে হচ্ছে। আমরা আসাম সরকার এবং রনোজ পেগু স্যারকে আমরা অনুরোধ করছি অতি সত্বর এই ফিস যে বৃদ্ধি করেছে এটা কমানোর জন্য এবং তাদেরকে পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য।
বিগত কয়েকদিন থেকে লাগাতার প্রোটেস্ট করছি, লাগাতার ধর্ণা দিচ্ছি এবং এই ধর্নার মূল কারণ হলো আগে যেটা ফিস ছিল 4000, এখন সেটা বেড়ে 7180 হয়েছে। মানে মোটামুটি অ্যাডমিশন নিতে তোমার 8000 টাকা লাগবে। আমাদের আসাম রাজ্যে বেশিরভাগ low middle class family student পড়াশোনা করছে। এই পড়াশোনা করতে অনেক কষ্টকর হবে। এই 8000 টাকা একসাথে কিভাবে একজন গার্জেন ম্যানেজ করে দিবে? সবাই তো পড়াশোনা করতে চাচ্ছে। তাই আমরা আসাম সরকারের চিফ মিনিস্টার এবং এডুকেশন মিনিস্টারকে অনুরোধ করছি আগের যে ফিস ছিল সেটি নেওয়ার জন্য। যত সময় পর্যন্ত এটি আগের ফিস নেওয়া হবে না ততক্ষণ আমরা প্রোটেস্ট চালিয়ে যাবো।
আপনারা কোন সংগঠন থেকে এসেছেন?
আমরা এনএসইউআই এবং জেনারেল স্টুডেন্ট মিলে প্রতিবাদ করছি।
আচ্ছা, এখানে কোন কোন কলেজের স্টুডেন্টরা আছে?
এখানে NC college, West Silchar college, Khalai SR college, আরো বিভিন্ন কলেজ থেকে এসেছে। এখানে
ছাত্রছাত্রীদের সুবিধার জন্য ফিজ কমানো হয়। এবং আরেকটি কথা বলতে চাই যে আসাম ইউনিভার্সিটি এমন একটি জায়গায় গিয়েছে, এমনভাবে পেপার চেক করে যে ছাত্রছাত্রীরা তাদের আকাঙ্ক্ষা নিয়ে যে পরীক্ষায় বসে তারা এটা কনফার্ম থাকে, ফাইনাল থাকে যে তারা স্টার মার্ক পাবে, কিন্তু ব্যাক লেগে যায়। এইদিকে মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করার জন্য অনুরোধ করছি।
বিশেষ করে আমাদের রিসেন্ট এক্সাম হয়েছে সেকেন্ড সেমিস্টারের, তার আগে হয়েছিল ফার্স্ট সেমিস্টারের এক্সাম। আমরা এত প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়েছিলাম, যেটা আমরা টোটালি ফুল পেপার একদম লিখে দিয়েছি। যে স্টুডেন্টগুলো এইচএস এর মধ্যে 4টা 5টা লেটার নিয়ে পাস করেছে, এমনকি ভালো স্কুল থেকে, প্রাইভেট স্কুল থেকে, এমনকি এইচএসও তাদের রেজাল্ট খুব ভালো। টিচাররা ওদেরকে বলেছেন যে ওরা সিলেক্ট করে দিয়েছেন যে তুমি হিস্ট্রি অনার্স নাও, তুমি পলিটিক্যাল অনার্স নাও, কারণ ওরা বুঝতে পেরেছেন যে এই সাবজেক্ট নিয়ে ওর পড়ার এই যোগ্যতা, কোয়ালিটি আছে। এমন করে আমরা এক্সাম দিলাম, তারপরও আমাদের পেপারে ব্যাক লেগে গেল। DSC 1, DSC 2 দুটাতেই ব্যাক। এমনভাবে ছাত্ররা এক্সাম দিয়েছে, ব্যাক লাগার কোনো প্রশ্নই আসে না, সেখানে আমাদের ব্যাক দেওয়া হলো। আমাদের সাথে এমন কেন করা হয়? দ্বিতীয় কথা হচ্ছে, আমি নিজে দেখেছি আমাদের কলেজে আমাদের এক স্টুডেন্ট 50 মার্কের এক্সাম, হে শুধু আনসার করেছে 25-এর, হে কিভাবে 43 পায়? 70 মার্কের তাকে কোয়েশ্চেন, 28 পেলে 5 মার্ক, সেখানে 70 পুরো আনসার করে আসার পরই সেখানে 7-8 পায় কিভাবে? এত কম কেন পায়? আবার 50 মার্কের মধ্যে 25 আনসার করার পরে সে 43 পেল কিভাবে? আমার মনে হচ্ছে 100% আসাম ইউনিভার্সিটি ভালো করে পেপার চেক করা হন না।
আসাম ইউনিভার্সিটি আমি বলতে চাই একটা কথা, যে ম্যাক্সিমাম স্টুডেন্ট সে তার ছয়টা সাবজেক্টের মধ্যে সবই পাশ করছে, একটা সাবজেক্ট শুধু আধা মার্কের জন্য তাকে ব্যাক লাগিয়ে দিচ্ছে। এটা আসাম ইউনিভার্সিটি কি বুঝাতে চায় যে আমি বলবো যে এটা আসাম ইউনিভার্সিটি রেভিনিউ বাড়ানোর জন্য একটা স্টুডেন্টকে ব্যাক লাগিয়েছে। আমি বলবো এই স্টুডেন্টের ফুল কনফিডেন্স, সে পাশ করবে। এই হাফ মার্কের জন্য কি সে সব আনসার না লিখছে? সব লিখছে। আমি বলবো যে ইচ্ছা করে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টকে ভালো ফ্রি অ্যাডমিশন নেওয়ার জন্য বঞ্চিত করেছে। আমি আসাম ইউনিভার্সিটি দায়ী করতে চাই সম্পূর্ণ। আর এদের মধ্যে আসাম সরকারের হাত আছে। শুধু আমাদের দরিদ্র ছেলেগুলো আছে, মেয়েগুলো আছে, এগুলো পড়াশোনা কি তাদের কি অধিকার নেই? আজকের দিনে একজন বাবা মা তার মাসিক ইনকাম আছে 7,000 টাকা, সে কি 7,500 টাকা পাবে? কোথা থেকে পাবে? তার যদি 7-7 হাজার টাকার উপরে তার ইনকাম থাকতো, তাহলে সে কি সরকারি স্কুলে, গভর্নমেন্ট স্কুলে, কলেজে পড়াশোনা করতো? তাকে তো ভালো ভালো ইউনিভার্সিটি পড়াতো। সেই জন্য আজকে আমাদের দরিদ্র ছেলেগুলোর জন্য এবং আসামের যে শিক্ষার হার এভাবে কমতেছে, সেই কারণে সরকারকে আমি দায়ী করতে চাই। সরকার এই ফিসটা কমানো চাইয়ে এবং আমাদের দাবি মানতে হবে।
আসাম ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন বিভিন্ন কলেজের সিলেকশন সিট বিভিন্ন বিভিন্ন রকমের, সেটা কি কারণে হলো? আমরা জবাব চাই।
এই যে বাকি সাবজেক্টগুলোতে এ, এ প্লাস, ও, কিন্তু এক সাবজেক্টে জিরো কেমনে হয়? কোনো জিরোর নিয়ম আছে নাকি এক দেওয়ার? কোনো স্টুডেন্ট যদি নাম লেখে তাকে এক দিতে হয়। এই দেখেন আসাম ইউনিভার্সিটির পেপার চেকিং, 50+ স্টুডেন্টের জিরো পাইছে। এই আমরা যে সামনে মাস্টার ডিগ্রি করতাম, আমরা সামনে গিয়া ইউজি কোর্স করতাম, আমরা কিভাবে করবো? এই যে ফিফথ সেমিস্টারে আমাদের জিরো এক দিয়ে দিল, সিঙ্গেল ডিজিট দিয়ে দিল, বাকি সাবজেক্টগুলোতে ও, ও প্লাস, এ ওরকম, কিন্তু এক সাবজেক্টে এফ জিরো কিরকম হয়?